আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু। বন্ধুরা, আপনাদেরকে নতুন একটি ভিডিওতে স্বাগত জানাচ্ছি। আমি জামাল মাহমুদ। আমি রয়েছি ঢাকা জেলার দক্ষিণ কেরানীগঞ্জের পূর্ব বাগর মৌজায়। আমার সামনে আপনারা এই জমিটি দেখতে পাচ্ছেন, এই যে ব্রিক এল করা একটি জমি, এই যে এই যে সীমানা করা এই জমিটি এখানে রয়েছে। এই জমিটি রয়েছে সাড়ে নয় শতাংশ। আসেন আপনাদেরকে দেখে, এই এল থেকে এই যে সামনে, এই যে সামনে একটা উঁচু ঢিবি আছে, এই ঢিবিটা হচ্ছে পশ্চিম সীমান্ত, আর এটা হচ্ছে দক্ষিণ সীমান্ত। এই যে এই যে দেখতে পাচ্ছেন, এই যে ইটের সীমানা করা আছে, পিলার করা আছে। বন্ধুরা, জমিটির খুব কাছেই রয়েছে রাস্তা। আপনারা এই যে বিল্ডিং দেখতে পাচ্ছেন, এই বিল্ডিংটা হচ্ছে এই জমিটা থেকে দুই প্লট দক্ষিণে। এই যে বিল্ডিংটা দেখতে পাচ্ছেন, এই বিল্ডিংয়ের পাশ দিয়ে এই যে আপনারা পিলার দেখতে পাচ্ছেন, এই পিলারের কর্নার পর্যন্ত রাস্তা রয়েছে। এই যে এই রাস্তাটা এই দিক থেকে প্ল্যান করা রয়েছে, দশ ফিটের একটি রাস্তা। এই রাস্তা দৃশ্যমান নয়, কিন্তু এই রাস্তাটা অচিরেই এটা করা হবে। এই যে এই যে এই যে এটা নকশা রয়েছে। এই জমিটির পরিমাণ হচ্ছে সাড়ে নয় শতাংশ। এই জমিটির মূল্য নির্ধারণ করা হয়েছে চার লক্ষ টাকা করে প্রতি শতাংশ। বন্ধুরা, এই সব জমি দেখতে আসার আগে আপনারা ভিডিও খুব ভালো করে দেখে আসবেন। হুম, এটার তথ্য সম্বন্ধে ভিডিওতে বিস্তারিত ভালোভাবে বলা থাকে। অনেকেই করে কি, ওই যে ভিডিওর খুব ভালোভাবে না দেখে এই তথ্যগুলো না জেনেই পরে এসে এই তথ্য বিভ্রান্তে পড়ে যায় এবং পরে এই জমির সাথে তথ্যের সাথে মিলে না। আমি ভালো করে বলছি, এই জায়গাটা হচ্ছে ঢাকা জেলার দক্ষিণ কেরানীগঞ্জের দক্ষিণ পানগাঁও সংলগ্ন পূর্ব বাগর মৌজার এই জমিটির অবস্থান। আপনারা এই যে দেখতে পাচ্ছেন পাশে একটি প্রজেক্ট রয়েছে, দুই প্লট পরে রাস্তা, বর্তমান রাস্তা দৃশ্যমান, আর অদৃশ্যমান রাস্তা রয়েছে দুই প্লট বাকি। এই যে আপনারা এই তথ্যগুলো ভালো করে জেনে আসবেন। আপনারা পয়সা খরচ করে সময় নষ্ট করে জমি দেখতে এসে প্রতারিত হবেন না। যেটা তথ্য দেয়া আছে এই তথ্যগুলো ভালোভাবে জেনে বুঝে যদি মনে হয় যে না আপনি আসবেন, তাহলে আসবেন। আমাদের এছাড়াও অন্যান্য জমি রয়েছে, এই জমিটা বাদেও আমাদের হাতে অনেক জমি রয়েছে, রাস্তার পাশেও জমি রয়েছে, সেটাও আপনারা দেখতে পাবেন যদি আসেন। আর শুধুমাত্র এই জমির জন্যই যদি আসেন তাহলে আপনারা বুঝে শুনে যদি এই দরের সাথে আপনাদের মনে হয় যে না এই জমিটা দেখতে যাওয়া উচিত। এই জমিটা আপনার প্রাকৃতিকভাবে যে বিল রয়েছে, উঁচু বিল, উঁচু বিল বলতে চাষাবাদের যে বিল, রাস্তা থেকে চার পিস ফিট নিচু থাকে সাধারণত ওইভাবে। হ্যাঁ, এই যে এই যে এইটা গর্ত নয়, এই যে আপনারা দেখতে পাচ্ছেন খুব সুন্দর একটা জমি, একেবারে অরিজিনাল মাটি এগুলো। হুম, তো ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।